হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো আর আমি খুব ভালো আছি। তো চলো আজকের ক্লাসটা হবে আট নম্বর ক্লাস। আট নম্বর ক্লাসে আমরা দেখব কামিজের যে গলার ডিজাইন করা থাকে। তোমরা অনেকেই কমেন্ট করে বলেছো দিদিভাই এই কামিজগুলো করতে আমাদের ভীষণ অসুবিধা হয়, যে থ্রি পিসগুলো থাকে বা রেডিমেড পিস, মানে যে থ্রি পিসগুলো থাকে ডিজাইনার, যে গলাতে ডিজাইন করাই থাকে, মানে গলাটা রেডি হয়ে থাকে, তো সেইগুলো কি হয় আমাদের যেহেতু ওটা মানে রেডিমেড সব সাইজের জন্যই থাকে, তো ওই কারণে গলার চওড়াটা অনেক সময় বেশি থাকে। আমাদের গলার চওড়াটা ছোট নিতে হয়, কিন্তু গলার চওড়াটা অনেকটা থাকে। তো এই হচ্ছে একটা প্রবলেম, যেটা নিয়ে অনেকেই বলেছে দিদি এই নিয়ে ভিডিও একটা করো যাতে আমরা শিখতে পারি। তো আজকে আট নম্বর ক্লাসে কিন্তু আমরা সেটাই শিখবো, কামিজের গলাটা কিভাবে আমরা কাটিং করব সেটা আমরা দেখব। তো আজকে আমি এইভাবেই শুরু করলাম। আমি কাজ করছিলাম, তো কাজ করতে করতে ভাবলাম চলো তোমাদের ভিডিওটা শুরু করা যাক, নাহলে ভিডিও যেহেতু আপলোড দিতে হবে, তোমরা ডেলি দেখো আর না দেখো কিন্তু আমাকে তো ভিডিও আপলোড করতেই হবে, আমার কাজ আমাকে করে যেতে হবে, আর তোমাদের কাজ হচ্ছে ভিডিও দেখা শেখা। এটা এবার তোমরা যদি না করো তাহলে তো আমার কিছু করার নেই, তবু যে বন্ধুগুলো দেখছে তাদের জন্য আরও ভিডিওটা করা। তো চলো ভিডিওটা শুরু করব। তার আগে একটু বলে দিই, অনলাইন ক্লাসটা কিন্তু শুরু হচ্ছে, যেটা ডেইলি বলছি এখন না বললে তোমরা জানবে কি করে। অনলাইন ক্লাসটা কিন্তু স্টার্ট হচ্ছে এপ্রিলের পাঁচ তারিখ থেকে, যেখানে কিন্তু মেয়েদের সমস্ত কিছু শেখানো হবে একদম এ টু জেড। আর নাইটি, বিভিন্ন ধরনের প্যান্ট থাকবে, যেমন dhoti pant, straight pant, palazzo pant, churi pant, এরকম প্যান্ট থাকবে। সাথে থাকবে ব্লাউজ, তিন ধরনের ব্লাউজ থাকবে, কামিজ থাকবে, গাউন থাকবে। আর আরেকটা অফারও তোমাদের থাকছে, যেটা হচ্ছে কট সেট, যেগুলো তোমরা চা অনেকেই বলছিলে দিদিভাই এই সেটটা দেখাবে, অনেকে বলেছিলে। তো এই গরম যেহেতু চলে এসেছে, তাই সেই হিসাবে কিন্তু আমার এই যে অফারটা সেটা কিন্তু এই কোর্সের মধ্যেই শুধুমাত্র থাকবে, অন্যান্য কোর্সে হয়তো থাকবে না, কারণ আমি আলাদা আলাদা কোর্সে আলাদা আলাদা জিনিস রাখি। তো এটা তোমরা যদি শিখতে চাও তো অবশ্যই কোর্সটাতে জয়েন করো। এটা তিন মাসের কোর্স আছে, ফিস থাকছে মাত্র দু হাজার টাকায়। দু হাজার টাকায় তোমরা এত কিছু শিখতে পারবে। আর এটাও দেখতে পাচ্ছ আমি, তো এখানে আমি এই যে ব্লাউজটা দেখতে পাচ্ছ আমি রেডি করছিলাম, মানে ব্লাউজটা এটা হচ্ছে আমার অনলাইন ব্যাচে দেখানো, তো এটা আমি কালকে ওদের পরেও দেখিয়েছি, তোমাদের আর পরে দেখানো হয়নি, অবশ্যই দেখাবো। এই ডিজাইনটা কেমন লাগছে অবশ্যই জানাবে। এই হচ্ছে ব্যাকের ডিজাইনটা, এইভাবে সুন্দরভাবে কিভাবে আন্ডারগ্রাউন্ড পাইপিং লাগাবে সমস্তটাই কিন্তু আমি দেখিয়েছি ক্লাসে, কিভাবে আন্ডারগ্রাউন্ড পাইপিং লাগাতে হয়, কিভাবে সমস্ত ডিজাইন কিভাবে করতে হয়। হাতাতে দেখো একটা ডিজাইন করা আছে সিম্পলের মধ্যে হাতার ডিজাইন, প্রত্যেকটা ব্লাউজে কিন্তু স্লিভ ডিজাইনও দেখায়, ব্যাক ডিজাইনও দেখায়, প্রতিটা ব্লাউজের মধ্যে ডিজাইন থাকে, কুর্তির মধ্যে ডিজাইন থাকে বিভিন্ন স্টাইলের, প্যাড কিভাবে লাগাতে হয় সমস্তটাই কিন্তু এইভাবে দেখো। ব্লাউজের ফিনিশিং দেখে নিশ্চয়ই বুঝতে পারছো কি কতটা সুন্দরভাবে ফিনিশিং এসেছে এবং পরেও খুব সুন্দর লাগছে। অবশ্যই আমি তো পরে তোমাদের দেখাতে পারি না, সবসময় পরে দেখানো সম্ভব হয় না। তো কাজের ফিনিশিংটা কতটা হয়েছে তোমরা ব্লাউজ দেখেই বুঝতে পারবে। আর আমার যারা স্টুডেন্ট আছে তারা প্লিজ একটু কমেন্টে জানাবে কি ব্লাউজটা আমি যেহেতু ওদের পরে দেখিয়েছি তোমাদের পরে দেখাতে পারছি না, অবশ্যই দেখাবো কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখাবো। তো যাই হোক, এটা আমার ক্লাসের ছিল, সেটা তোমাদের সাথেও শেয়ার করলাম। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাতে ভুলবে না। আর যদি তোমাদের একটু ভালো লেগে থাকে তো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই অল করে দিও যাতে আমার ভিডিও দেওয়ার সাথে সাথে তোমাদের কাছে পৌঁছে যায়। তো চলো আর কথা বেশি বলবো না, ভিডিওটা শুরু করা যাক।
এই হচ্ছে সেই কামিজটা বা চুড়িদারটা, যে পিসটা, সেই পিসটাতে দেখো এরকম কিন্তু আমার গলার ডিজাইন করা আছে। এখানে আমি মার্কিং করে রেখেছি, তোমাদের সমস্তটাই বোঝাবো। এরকম অনেক পিস তোমাদের কাছে আসবে, যারা এসেছেও বা আসবে এরকম ধরনের। তখন কি হয়, আমাদের গলার চওড়াটা কম নেওয়ার থাকে। যেমন ধরো এখানে আমার থাকবে, অনেক সময় হয় গলার চওড়াটা এরকম যখন আমরা ভাঁজ করি একদম মিডিল থেকে ভাঁজ করবে এবং আমাদের যে ওপর দিকে দেখতেই পাচ্ছ সেই জিনিসটা কিন্তু আমাদের শোল্ডারের জায়গাটা কিন্তু অবশ্যই মেলাতে হবে, ডিজাইন দুটো যেন এক জায়গায় থাকে, এটা অবশ্যই মাস্ট করতেই হবে। এবার এখানে আমার গলার চওড়া দেখো আড়াই ইঞ্চি দরকার, কিন্তু এখানে আমার তিন ইঞ্চি আছে। তাহলে যদি আমি তিন ইঞ্চি নিই তাহলে গলার চওড়াটা কিন্তু বেড়ে যাবে। তো এরকম সমস্যা তোমাদের মধ্যেও থাকে। তো এই যে তিন ইঞ্চি যেটা আমার হাফ ইঞ্চি এক্সট্রা হচ্ছে, সেটা দেখো আমি একদম কোনাকুনি টেকিং যেমন দিই সেরকমভাবে কিন্তু মার্ক করে রেখেছি, তোমরা এইভাবে মার্ক করে নেবে। দিয়ে এই বরাবর এইভাবে কিন্তু আমাদের সেলাই দিয়ে নিতে হবে। এইটুকু করলেই দেখবে তোমাদের এই প্রবলেমটা আর হবে না, যেটা তোমাদের সমস্যা ভোগো। এখানে আমার হাফ ইঞ্চি বেশি হয়েছে, তোমাদের এক ইঞ্চি, দেড় ইঞ্চি, দুই ইঞ্চি যেটাই বেশি হবে সেটাকে এভাবে কোণ করে সেলাই করে দেবে, তাহলে দেখবে তোমাদের একদম যে গলার ফিনিশিংটা সেটা চলে আসবে। এবার আমি এখানে পটি লাগাবো, যেহেতু এখানে আমার লাইনিং মানে লাইনিং দেওয়া করছি না, মানে লাইনিং চাইনি কাস্টমার, তো এরকমভাবে ছোটো একটা পার্ট নিয়ে নেবে, মানে একটা লাইনিংয়ের একটা পার্ট নিয়ে নেবে কাপড়, সেটাকে আমরা দেখো পিন দিয়ে আটকে নিচ্ছি, এটা কিন্তু সোজা দিকে আমরা রাখছি। এবার দেখো এটাকে উল্টো করে নিচ্ছি, পটিটাকে আমরা কি করেছি সোজা দিকে রেখেছি। এবার উল্টো দিকে যেহেতু মার্ক করা আছে এই ডিজাইনটার বরাবর সেলাই করতে পারবো, তার জন্য কিন্তু এখানে লেন্থের দিকেও দেখে নেবে। আমরা দেখো শোল্ডারের দিকে দিক থেকে কিন্তু ওপর দিকে দেখো আমার কিছুটা অংশ কিন্তু বেশি আছে, কারণ আমার লেন্থ কিন্তু সাত ইঞ্চি দরকার ছিল, যেহেতু ছাতিটা হেভি আছে। তোমার যদি ছয় ইঞ্চি দরকার তাহলে তুমি লেন্থটা ওপর থেকে আরও কমিয়ে নেবে, ডিজাইন বরাবর রাখবে, বা তার থেকেও যদি তুমি বেশি রাখতে চাও তাহলে আরও ওপর দিকে তোমরা বাড়াবে, এরকমভাবে নিতে হবে। এবার দেখো উল্টো দিকে কেন রেখেছি, কারণ উল্টো দিকে আমরা বরাবর কিন্তু সেলাই করতে বা মার্কটা যে গলার ডিজাইনটা করা আছে সেটা আমরা দেখতে পাচ্ছি। এবার সেই হিসাবে কিন্তু আমাদের সেলাই করতে হবে একদম ধারে ধারে লাইলিন সমেত আমাদের কিন্তু সেলাইটা করতে হবে। পিছন দিকে আমি সোজা দিকে লাইলিনটা কিন্তু দিয়ে রেখেছি। তোমরা এভাবে করবে, দেখবে তোমাদের আর কিন্তু ওই যে প্রবলেমটা হয় সেটা কিন্তু আর হবে না। তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছো দিদিভাই এই প্রবলেমটা ভীষণভাবে হয়, আমরা কি করে করব। তার জন্যই তোমাদের জন্যই আমি এরকম ভিডিও নিয়ে আসছি। আর তোমাদের ভিডিওগুলো কিন্তু আমি ছোটো ছোটো পার্ট করে দেবো, আমি একদম লং ভিডিও দেবো না। লং ভিডিও একসাথে দিলে তোমাদের অনেক প্রবলেম হচ্ছে, তাই এরকম ছোটো ছোটো করে দিলে তোমরা কাজটা শিখতেও পারবে এবং ধৈর্য ধরে দেখবে। তো দেখো এখানে আমরা কাট করে নিলাম, অবশ্যই হাফ ইঞ্চি এক্সট্রা রেখে রেখে কাটবে, একদম বরাবর কেটে দেবে না। এবার দেখো ছোটো ছোটো কাট দিতে হবে।
যেমন আমরা নর্মালি করে থাকি, ছোটো ছোটো কাট দিয়ে নেবে, ছোটো ছোটো কাট দিয়ে এবার তারপরে আমাদের যে পটিটা আছে সেটা আমরা উল্টে নেব। দেখো পিনগুলো খুলে নিলাম। এবার খুলে নিয়ে তোমরা চাইলে এখানে কিন্তু আগেও গলা পটি কাটিং করতে পারতে, কিন্তু ডিজাইন যখনই গলা হবে তখন তোমরা এরকমভাবে পটিটা কাটবে না, তাহলে বেশি ভালো হবে। আর আমার এতটা চওড়া কাপড়ের দরকার নেই, তাই সাইডে দেখো দুই ইঞ্চি মতো রেখে বাকিটা আমরা কেটে নিলাম। এবার এটার উপর থেকে এবার আমাদের সোজা দিক থেকে কিন্তু চাপ সেলাই দিতে হবে, সেটা আমরা কিন্তু লাইলিনের ওপরে মানে যে পটিটা দিয়েছি সেই পটিটার ওপরে কিন্তু আমরা চাপ সেলাই দেবো, একদমই কাপড়ের ওপরে নয়। কারণ যদি আমাদের মেন কাপড়ের সেলাইটা দিই তাহলে ওপর থেকে দেখতে পাওয়া যাবে, আর সেলাইটা কিন্তু একদমই ভালো লাগে না দেখতে ওপর থেকে সেলাই দেখা গেলে। এবার দেখো আমরা চাপ সেলাইয়ের মানে লাইলিনের ওপরে চাপ সেলাইটা দিলাম। এবার এটাকে উল্টো করে নেবো, সহজেই কিন্তু এটা উল্টে যাবে। আর তোমাদের যদি ঠিকঠাক করে না উল্টোয় তো অবশ্যই এটাকে একবার আয়রন করে নেবে। আয়রন করে নিলে দেখবে গলাটা সুন্দরভাবে বসে যাবে, কোনোই প্রবলেম হবে না। তো আমি দেখো হাতে করে একটু নখে করে চিপে দিলাম, তাহলেই দেখো আমার কত সুন্দরভাবে ফিনিশিং এসেছে। দেখতেই পাচ্ছ গলাটাতে কিন্তু আর কোথাও কম বেশি হয়নি। না হলে কিন্তু আমরা যদি এটা না করতাম তাহলে কিন্তু আমাদের গলার চওড়াটা বেড়ে যেত, ওই কারণে আমি এভাবে করেছি। এবার দেখো এখানে হেম সেলাই করার জন্য প্রথমে দেখো যে আমাদের যেই পটিটা লাগিয়েছি সেটা আমরা কি করব, সেটার ধারে ধারে কিন্তু একটা করে আমরা সেলাই দিয়ে নেব। তো দেখো মেশিন আমার সুতোটা একটু কেটে গেল, তার জন্য সুতোটা লাগিয়ে নিচ্ছি। আর সুতো কাটলে ভীষণ বিরক্তি লাগে কাজ করার সময়, কিন্তু কিছু করার নেই, এটা তো করতেই হবে। তো দেখো ওপর থেকে আমরা কি করছি, ভাঁজ করে হাফ ইঞ্চি ভাঁজ করে করে পুরো পটিটাতে আগেই সেলাই দিয়ে নিলাম। তাহলে কি হবে, আমাদের হেম করতে কিন্তু ভীষণই সুবিধা হবে। তোমরা অবশ্যই এটা করে নেবে, তারপরে তোমরা হেমটা করবে। এবার দেখো আমরা লাইনিংটাকে উল্টে নেব। এবার দেখো এটাকে উল্টে নিলেই কিন্তু আমাদের হেম সেলাই করে দিলেই হবে। তো হেম সেলাইটা আমরা পরে করব, এখন আমি তোমাদের শোল্ডার কিভাবে জয়েন করতে হয়, আন্ডারগ্রাউন্ড কিভাবে আমরা যেই আমাদের ফাড়া আছে সেটা কিভাবে সেলাই করব সমস্তটাই দেখাবো আজকে আজকের এই ভিডিওটাতে অবশ্যই। তো দেখো এখানে আমাদের সুন্দরভাবে ফিনিশিং এসে দেখতেই পাচ্ছ কত সুন্দরভাবে আমাদের ফিনিশিংটা এসেছে। তো তোমরাও যদি এভাবে করো তাহলে তোমাদেরও কিন্তু এরকম ফিনিশিং আসবে। তো আমার সামনের পাটটা তো পুরো রেডি হয়ে গেছে। এবার চলো আমরা যে পটিটা লাগিয়েছি পটিটাকে প্রথমে দেখো খুলে নিলাম। এবার পিছন পাটটাকে আমরা এভাবে কাপ মানে মানে মেন কাপড়ের ওপরে মেন কাপড় বসালাম, বসিয়ে এবার যে আমরা খুলে রাখা পটিটা সেটাকে এর ওপর থেকে চাপিয়ে দিলাম, মানে যে আমাদের ব্যাক পার্টটার ওপরে চাপিয়ে দিয়ে এর ওপর থেকে সেলাই করে দিলেই কিন্তু আমাদের শোল্ডারটা কিন্তু আন্ডারগ্রাউন্ড হয়ে যাবে। কারণ শোল্ডারটা সাইড থেকে যদি তোমরা এমনি নর্মাল সেলাই করো সাইড থেকে গিয়ে বেরিয়ে যায়, দেখতে ভীষণ খারাপ লাগে পরার পরে। তো দেখো এখানে দেখতে পাচ্ছ এইটুকু কিন্তু আমাদের আন্ডারগ্রাউন্ড হয়ে গেছে।
সামনে এবং পিছনে দেখো কত সুন্দরভাবে হয়ে গেছে, সেম একই রকমভাবে আমাদের আর একটা সাইড জয়েন করে নিতে হবে। তো আমার এদিকে জয়েন্টও হয়ে গেছে, হাতাটাও লাগিয়ে নিয়েছি। তো হাতা লাগানো অনেক ভিডিও দেওয়া আছে, তারপরেও যদি তোমরা না বুঝতে পারো অবশ্যই হাতা লাগানোর ভিডিওর কথা বললে আমি আবার হাতা লাগানো দেখিয়ে দেবো বা কাটিং দেখিয়ে দেবো। আমি হাতা কাটিং অনেক ভিডিও দেওয়া আছে, আর ফিটিংস দেওয়ার ভিডিও কিন্তু প্রচুর দেওয়া আছে। তো এখানে আমি ফিটিংসটাও দিয়ে নিয়েছি। এবার চলো আমরা ফাড়াটা সেলাই করব। তো ফাড়া সেলাই করার জন্য দেখো আমাদের যে ফিটিংস দিয়েছি তারপর থেকে কতটা ইঞ্চি এক্সট্রা আছে, তো আমার দেড় ইঞ্চ মতো এক্সট্রা আছে, কারণ সাইডে একটু চওড়াভাবেই ফাড়াটা সেলাই করতে বলেছে। তাহলে দেখো এক ইঞ্চ পৌনে এক ইঞ্চ মতো করে প্রথমে এক ভাঁজ হবে, তারপরে আবার পৌনে এক ইঞ্চ মতো, টোটাল দেড় ইঞ্চির কিন্তু আমাদের টেকিং হয়ে যাবে, মানে ফাড়া সেলাই হয়ে যাবে। এবার দেখো এটাকে আমরা কিভাবে ভাঁজটা খুলে নিলাম দেখতেই পেলে নিশ্চয়ই। এভাবে খুলে নিয়ে নোকের সাহায্যে এভাবে খুলে নিয়ে একটু ভালো করে চেপে দেবে, তাহলে দেখবে এখানে ফোল্ডটা ভালো হয়ে যাবে। এবার দেখো হাফ ইঞ্চি নয়, হাফ ইঞ্চি মানে এক ইঞ্চি সরি পৌনে এক ইঞ্চি দুই সাইডে এরকমভাবে দিয়ে নিতে হবে। এবং এই আগে এই কোণটাকে আমাদের ঠিক করতে হবে, যেখানে আমাদের বক্সটা রেডি হবে সেই কোণটাকে আমরা এইভাবে আগে পিন দিয়ে আটকে নেব, তাহলে গিয়ে আমাদের কোনো প্রবলেম হবে না। তাহলে দুটো পার্টকে দেখতে পেলে কীরকমভাবে আমি করলাম। এরপরে দেখো নিচ থেকে সেলাই করবে, প্রথমে দেখো হাম পৌনে এক ইঞ্চি, তারপরে আবার পৌনে এক ইঞ্চি মতো, টোটাল দেড় ইঞ্চির এখানে আমাদের এক্সট্রা কাপড় ছিল, টোটাল দেড় ইঞ্চি এক্সট্রা আমরা ভাঁজ করে দিলাম। এবার দেখো একদম ধারে ধারে গিয়ে সেলাই দেবো, একদম ধারে ধারে গিয়ে সেলাই দেবো। সেলাই করতে করতে এসে আমাদের যেই ফাড়াটার বক্সটা আছে সেখানে নিয়ে যাব। তো সেলাইটা অবশ্যই একটু ধৈর্য ধরে করবে, একদম যেন টেরা বাঁকা না হয়, তাহলে ভালো লাগবে না দেখতে। এবার চলো আমরা পিনটাকে খুলে নেব। এবার দেখো পিনটাকে খুলে নিয়েছি। এরপরে দেখো ওপর দিকে এভাবে সেলাই করতে করতে গিয়ে আমাদের যেই মানে আমাদের যে হিপ পর্যন্ত সেলাইটা হয়েছে তার ওপরে এক ইঞ্চি মতো নিয়ে যাব ফাড়ার দিয়ে। এবার দেখো আমাদের যেহেতু ফিটিংস দেওয়া আছে সেই লাইনের মধ্যে লাইন আসছে কিনা এটা একটু আঙুল দিয়ে চেপে দেখে নেবে কি তোমার লাইনের ওপরে আসছে কিনা। তারপরে এটাকে একদম বক্সের মতন সেলাই করে নিতে হবে। দেখতেই পাচ্ছ কীভাবে সেলাই করছি। ছুঁচটা একদমই বের করবে না, ছুঁচটা বের করে দিলে কিন্তু এদিক ওদিক হয়ে যাবে। তো ছুঁচটা ভেতরেই থাকবে আর তোমরা এভাবে শুধু ফাড়াটা সেলাই করে নেবে। এক এই এক পাশ হয়ে গেছে, আরও এক পাশ কিন্তু আমরা করছি এভাবে। দুটোকে সেম একই রকমভাবে আমাদের সেলাই করতে হবে। তারপরে নিচেরটা কিভাবে সেলাই করতে হবে, অনেকে বলে দিদিভাই নিচটা কিন্তু ছোট বড় হয়ে যায় সেলাই করার পরে, বা কামিজ কামিজ কাটিংয়ের পর কাটিং তো ঠিক হয় কিন্তু সেলাই করার সময় গিয়ে আমাদের কম বেশি হয়ে যায়। তো চলো ওটাও আমরা দেখে নেব কিভাবে আমরা নিচটা সেলাই করব। এবার দেখো আমাদের বক্সটা কিন্তু পুরোটাই রেডি হয়ে গেছে, একটা সেলাই দিয়ে নিয়েছি। এবার কিন্তু একদম ধারে ধারে গিয়ে আর একটা সেলাই দিতে হবে, তাহলে পুরোপুরি বক্সটা আমাদের রেডি হয়ে যাবে। তো এইভাবে সেলাই করলে কিন্তু তোমাদের ফাড়াতে কোনো প্রবলেম হবে না, দেখবে খুব সুন্দর বক্সটাও রেডি হয়ে যাবে। তো কেমন লাগছে ভিডিওটা অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলবে না। তোমাদের কমেন্ট কিন্তু আমার কাছে খুবই মূল্যবান, কারণ তোমাদের কমেন্টে রিপ্লাই না করলে প্রতিটা কমেন্ট কিন্তু আমি অবশ্যই পড়ি, আমার ভীষণ ভালো লাগে। আর আমি চেষ্টা করি তোমাদের কথা মতনই ভিডিও করার।
তো দেখো আমি আস্তে আস্তে যেরকমভাবে সেলাই করছি ঠিক তোমরাও এরকমভাবে আস্তে আস্তে সেলাই করবে, দেখবে তোমাদেরও সেলাইটা কিন্তু সুন্দর হবে। তো দেখো আমাদের সেলাই কিন্তু হয়ে গেছে। তাহলে আমাদের বক্সটাও কিন্তু পুরো রেডি, মানে আমাদের ফাড়াটা ঠিক সেম একই রকমভাবে অপর সাইডে করে নিলেই হবে। এবার চলো আমাদের ফাড়াটার বক্সটা তো রেডি হয়ে গেছে, এবার নিচের সেলাইটা আমাদের করতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে কামিজ পুরো। দেখো আমি তোমাদের দেখানোর চেষ্টা করছি কি বক্সটা কত সুন্দর হয়েছে। এভাবে কিন্তু বক্সটা রেডি করতে হবে তোমাদেরও। এবার এই দুটো পার্টকে এক সমান করে নিতে হবে। সমান করে নিয়ে নিচে যেহেতু সেলাই করতে হবে, আমাদের সামনের পার্টে দেখো লেস লাগানো আছে, এটাতে সেলাই করার প্রয়োজন নেই। নিচটাতে আমরা দেখো নিচের মানে উপরের যে আমাদের সামনের পার্টটার লম্বা অনুযায়ী এটাকে মার্ক করে নিলাম। এবার দেখো এখানে আমাদের প্রথমে হাফ ইঞ্চি, তারপরে আবার হাফ ইঞ্চি, মানে যতটা এক্সট্রা হলো সেটাকে আমরা ডবল ফোল্ড করে কভার করব।
এইভাবে আমরা দুই সাইডে সেলাই করে নেব এবং নিচটাও সেলাই করে নেব। তো চলো আমাদের এইভাবে কিন্তু রেডি হয়ে গেল। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে জানাবে। তো কালকে আবারও নতুন কিছু নিয়ে আসছি।